হ্যালো আসসালামু আলাইকুম স্যার বিকাশ থেকে ইকবাল আর কি বলছিলাম এ বিকাশ থেকে বলনে স্যার আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে তো আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করুন আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার তোমার সফটওয়্যারের টটটো আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের এখানে আছে কোম্পানিতে স্যার জাস্ট আপনি আমাকে একটু সাহায্য করবেন কি টটটো ডিটো জি ভাই আমার নাম মিস্টার কাশেম আমি চিটাংটা কি এ পোস্ট অফিস হচ্ছে চকবাজার এখানে সিটি ফাটা দিও আমি পরে তোমাকে রিপ্লাই দেবো জি জি আপনার তথ্য আমাদের কাছে আছে জাস্ট আমাদের টটাকলা আবার কি স্যার আমাকে একটা ওটিপি যাবে ওই ওটিপি ওটিপি তো ওটিপি তো ওগুলো নসিনি ভাই আমাদের টিভি চ্যানেলটা তো সলিড বিটিভি না স্যার ওটিপি হচ্ছে একটা কোড জাস্ট চার ওয়ার্ডের একটা কোড আচ্ছা তোমার কটার স্টাইল তো তুমি শিট এঙ্গেল লাগতেছে কি শিট এঙ্গেল নাকি জি স্যার আমি তো হলে শিট এঙ্গেল মানে ঠটা হয় না এই নাটক তোমার জি স্যার আসলে আরে যদি অনেক জিনিস গান দন অনার খুব ভালো ঠিক আছে দেখো যেটা ভালো মনে করো

অনারে কাট গন্দন আমার তো বাইয়ে তোমাকে বিশ্বাস হচ্ছে না তুই মনে ফরড তুমি ফরড এখন কাট হচ্ছে তো ভাইয়ে সতর্ক থাকলে নাই বিপদ আমার বিকাশ নিরাফর তুমি এগুলো পারবে না মিস্টার কাসিমের সাথে ডোন্ট ওয়ারি ভাইয়ে পারবে না তুমি আঙ্কেল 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 আপনি বিশ্বাস করেন আঙ্কেল আদর হইলো না অনার WhatsApp নম্বরটা দাও না তোর ছবি ফাটাড়াইয়া দি ক্যামেরে তুমি WhatsApp নাম্বার দিলে কি তোমার ছবি ফাটাবেজে টয়লেট দেখো যেটা ভালো মনে করো আঙ্কেল মেন কাট হচ্ছে তো ভাইয়ে তোমার ছবিটা আমি কি করব তুমি তো বেরা এগুলো তো ফিল আসবে না অনেরা শেষবারের মতো হই রাঙ্কেল অনে আরে কোট গত নলে বহুত বড় বিপদ দেই বাঙ্কেল তুমি একদম কিছি আনা গেছ দেশ এরম থাকলে ধ্যান বাজার আসো তোমাকে ভাই আমি ডেকে নিব তুই এক কান হাম হর ভাই তুই এক কানা দুই নম্বর গেট আই আই তোর এক কানা সাই উমা তুই বলে এখন তুই উঠা শিখেছ তুই তুই আরে ধ্যান বাজার যাবে না জাতকি গত উমা তুমি এবার জাতকি কেন তুমি দেখো যেটা ভালো মনে করো আঙ্কেল আঙ্কেল আর কথা কান বুঝো না আর মাথা সুরক্ষিত বেশি করো না

হ্যাঁ জিরো ওয়ান দেখো মনে করো